সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি এখন আছি মেসার্স শান্ত অ্যাগ্রোনমি মাল্টি ফার্মসে, বাগেরহাট সদর উপজেলার ডেমা ইউনিয়নে এটা অবস্থিত, ডেমা ইউনিয়নের বড় বাঁশবাড়িয়া গ্রামে। দর্শক দেখেন, এই যে ফার্মটা করেছেন আমাদের বাগেরহাটেরই জেলা আইনজীবী সমিতির সভাপতি ডক্টর এ কে আজাদ ফিরোজ সাহেব, ওনার এই ফার্মে আমরা আসছি। দেখেন এই যে সুন্দর আগামী কুরবানির জন্য যে পশু তৈরি করেছেন, সেই পশু আপনাদেরকে একটু দেখিয়ে আনবো। দেখেন এই যে সুন্দর সুন্দর যে পশুগুলি এই যে শেডের মধ্যে আছে, লাল এবং কালো জার্সি, বিভিন্ন বিভিন্ন জাতের হচ্ছে এখানে, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের বিভিন্ন ওয়েটের এখানে ষাঁড় পাওয়া যাবে। এই আগামী কুরবানি উপলক্ষে হচ্ছে এই শান্ত অ্যাগ্রোনমি মাল্টি ফার্মের এটা হচ্ছে বিশেষ করে বাগেরহাটবাসীর জন্য এটা তৈরি করেছে। এবং একটি বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, এখানে হচ্ছে লাইভ ওয়েটে এটা বিক্রি করা হচ্ছে। যারা কুরবানির জন্য যারা গরু নিতে আগ্রহী তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা। এবং আপনাদেরকে একটু বলি, আপনারা এই যে ফার্মে কোথা থেকে আসবেন, এটা হচ্ছে বাগেরহাট শহর থেকে দশানি থেকে যে ডেমা, আর ডেমা পর্যন্ত আসতে হবে এবং ডেমা পার হয়ে কিছু দূর গিয়েই বাম হাতে হচ্ছে বড় বাঁশবাড়িয়া গ্রাম এবং বড় বাঁশবাড়িয়া গ্রামের আব্দুল রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে এই ফার্মটি হচ্ছে অবস্থিত। এবং এখানে আপনাদের একটু জানিয়ে রাখি, যেটা হচ্ছে এই ফার্মের যে সকল গরুগুলো আছে তাদেরকে হচ্ছে দেশি খাবার দিয়ে হচ্ছে বড় করা হয়েছে। এবং এখানে বিভিন্ন ধরনের গরু আছে। আপনার যে কেউ 200 কেজি নিতে ওয়েটে নিতে পারেন, 300 কেজি নিতে পারেন। এবং এখানে 150 কেজি থেকে শুরু করে আমরা যেটা দেখলাম এখানে 1000 কেজি পর্যন্ত হচ্ছে এখানে গরু আছে এবং এটা হচ্ছে লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে। আপনারা যারা হচ্ছে কোরবানির জন্য গরু কিনতে চিন্তা করছেন যেন কোথায় কোন হাটে যাব, কি হাটে হাটে যাব, কোথায় যাব, এটা চিন্তা না করে আপনারা আসতে পারেন আমাদের টিপু ভাইয়ের সেই শান্ত অ্যাগ্রোনমি ফার্মে আপনারা আসতে পারেন। দর্শক, হচ্ছে একটি শেড দেখেন আপনারা, আপনাদেরকে একটু একটু দেখিয়ে আনি শেডগুলি। এখানে অনেকগুলি প্রায় 100-র উপরে গরু রয়েছে, যেটা হচ্ছে এবার কোরবানির জন্য এটা বিক্রি হবে। এখানে ওই আমি কিছুক্ষণ আগেও বলেছিলাম যেন এসে 150 কেজি থেকে শুরু করে 1000 কেজিরও গরু এখানে আছে। কিন্তু একটু আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে এখানে দামের দিক যেটা আমার সঙ্গে কথা হয়েছে এই ফার্মের যে স্বত্বাধিকারী আমাদের টিপু ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, উনি আমাদেরকে জানিয়েছেন যেন 550 টাকা, 500, 550 টাকা থেকে শুরু করে হচ্ছে এই যেটা যে লাল যাতে লাল যে রঙের গরুগুলো দেখছেন, সেই লাল রঙের গরুগুলি হচ্ছে 550 টাকা কেজি দরে ওনারা বিক্রি করছেন। এবং এর চেয়ে বড় যদি কেউ নিতে চায়, আপনারা ফার্মে এসে টিপু ভাই এবং বা তার যে ওইখানে যারা পরিচালনা করে তাদের সঙ্গে কথা বলে আপনারা এই গরু নিতে পারেন। এবং যদি দর্শক মণ্ডলী, ওইখানে আসলে আপনারা দেখতে পারবেন যেন বিভিন্ন ধরনের বিভিন্ন ওই সে এবং কয়েকটি জাত এর গরু এখানে আছে, আপনারা দেখবেন। এবং দেশি খাবার খাইয়ে হচ্ছে এই গরুগুলোকে লালন পালন করছেন। এই যে আপনারা দেখছেন যে এই যে কুটো দিচ্ছে, এরপর হচ্ছে বিভিন্ন যে পালিশ দিচ্ছে, পালিশ খাইয়ে খাওয়াচ্ছে। আমরা দেখছি। এবং সবচেয়ে এই হচ্ছে, এই দেখেন যে খাবারের একটা ইয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটাও হচ্ছে উন্নত মানের একটি খাবার, এটাও টিপু ভাই গরুদেরকে খাওয়াচ্ছেন। দর্শক, এই যে গরু যে সে মানে ফ্যান এবং পানির ফোয়ারা, এবং এখানে একটা বলে রাখি আপনাদেরকে, যদি বেশি গরম পড়ে তখন হচ্ছে কৃত্রিম বৃষ্টি সৃষ্টি করে এবং এখানে শেডটাকে ঠান্ডা করার জন্য এটা করছে। এবং এখানে আসলে সুন্দরভাবে তাই এরা লালন পালন করছে গরুগুলি। এবং আপনারা যারা কোরবানির জন্য গরু নিতে আগ্রহী আছেন, তাদেরকে আমরা এই মেসার্স শান্ত অ্যাগ্রোনমি মাল্টি ফার্মে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
আমার নাম মোহাম্মদ হানিফ। আমি গরুগুলোর খাবার খাওয়াই, গোসল করাই এবং পরিচালনা করি এগুলোর।
আলাইকুম। আমাদের ফার্মে 100 মতন গরু আছে। আমরা এগুলোরে ন্যাচারাল খাবার খাওয়াই, আপনার যেমন সাইলেজ, পটোপালিশ, সরিষার খোল, ভুট্টো, ওই আপনার এগুলো দিয়ে আমরা কাঁচা ঘাস আর আপনার কুটো দিয়ে জাব বানাই, এগুলো খাওয়াই আমরা আর কি গরুরে। আর আপনার আমাদের গরুর কোনো আপনার ইয়ে কোনো খাবার নাই, আপনার অন্য কোনো রাসায়নিক যে খাবারগুলো বলা হয় ওগুলো কোনো খাবার, মোটা তাজা করা যে কোনো খাবার আমাদের গরুর, মহাজনের গরুর কোনো খাওয়ানো হয় না। এই গরু তিনটা হচ্ছে গিয়ে আপনার ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে সেগুলো। আর আপনার এই গরু হচ্ছে গিয়ে আমাদের এখানে প্রায় 1000 কেজি মতন আছে। এই জন্য এদের প্রথমটা হচ্ছে গিয়ে আপনার রাজা, ও আছে 900 কেজির কাছাকাছি। তারপরে একটা আছে 950-র মতন। আর পরে এই যেটা এই যে আমার হাত রাখা আছে, এ আছে হলো গিয়ে আপনার 850, 875, 900 এরকমের আছে। এরা আমাদের কাছে ভালো লাগে এবং এরা বড়। এই আতালের ভিতরে আজ বড়, ওই জন্য এদের নাম রাখছি আর কি।
এই যে ফার্মটা, এটা আমাদের পারিবারিকভাবেই আসলে করা, নিছক শখের বশবর্তী হয়ে এটা আসলে তৈরি করা হয়েছে এবং সেটা এক পর্যায়ে আসলে বাড়তে বাড়তে যে 100 গরুতে যে দাঁড়িয়েছে। এবং এই গরুগুলো সম্পূর্ণ বা এই কুরবানির পশুগুলো সম্পূর্ণরূপে আপনার ন্যাচারাল পদ্ধতিতে আমরা প্রস্তুত করি এবং সেটা বাগেরহাট পশু সম্পদ অধিদপ্তরের সরাসরি নিয়ন্ত্রণে, ডিভিশনাল কর্মকর্তাও এখানে আসেন। তা আমাদের যে আসন্ন যে কুরবানির যে ইয়েটা, সেটা তো আপনারা জানেন যে গোখাদ্যের দাম কেমন। এই গোখাদ্যের দামের দিক বিবেচনা করে এস্টাবলিশমেন্ট এবং গরু পারচেস করার যে বিষয়টা, এটা করে ওনারা যেভাবে নির্ধারণ করবেন সেটাই আমরা আসলে করব। এবং আমাদের এখানে তো এটা করার জন্য 12 জন কর্মচারী আছে, তারা এর সার্বিক দেখাশোনা করে। আর আমি তো জানেন পেশায় আইনজীবী, সুতরাং আমার পক্ষে তো এটা দেখা সম্ভব হয় না। আমার ছোটো ভাই আসে, আমি সময় সুযোগ পেলে আসি, এই হচ্ছে বিষয়। আর আমাদের এখানে যে গরু আছে তাতে আপনার 3টে গরুর ওজন 1000 কেজি করে আছে এবং তাদের নাম আমাদের এখানকার যারা স্টাফ যারা আছে তারা একটা নাম রেখেছে রাজা, একটা নাম রেখেছে মহারাজা, আরেকটার নাম হচ্ছে মানিক। এটা কিন্তু ওদের দেওয়া নাম এবং ওদের দেওয়া নামের যথার্থতা আছে বলেই কিন্তু আমরা খুশি যে ওরা দেখাশোনা করে, সব কিছু পরিচর্যা ওরাই তো করে, ওরা নাম দিয়েছে ঠিক আছে, এভাবেই। এখন এই গরুগুলার তো আসলে বাজারজাত করা খুব কঠিন ব্যাপার। তারপরেও আসলে আমরা চেষ্টা করব যে পশু সম্পদ কর্মকর্তারা অন্য অধিদপ্তর যে দাম নির্ধারণ করবেন তা সেটা দিয়েই আসলে আমরা এটাকে বাজারজাতকরণ করার চেষ্টা করব।
আমাদের আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে এ পর্যন্ত আমরা উপজেলা থেকে যে মানে তথ্য পাইছি আর কি, টোটাল জেলায় আমাদের গরু প্রস্তুত আছে 29,773। এর মধ্যে ষাঁড় 20,332, বলদ 3,156, গাভী আছে 6,285, মানে টোটাল হচ্ছে 29,773টা মানে গরু প্রস্তুত আছে। এছাড়া মহিষ 455, তারপরে ছাগল আছে 80,320, ভেড়া 1856, আদার্স মানে 10, টোটাল আর কি মানে আমাদের ওই ছাগল এবং গরু মিলে মহিষ বা আরো মানে অন্যান্য প্রাণী মিলে আমাদের এই পর্যন্ত 1,12,413টি আমরা যে তথ্য পাইছি আর কি আমাদের সব উপজেলা থেকে, যে এত মানে 1,12,413টি মানে গবাদি পশু প্রস্তুত আছে কোরবানির জন্য। আমাদের চাহিদা হচ্ছে 1,02,782। দেখা যাচ্ছে যে আমাদের 9,631টা উদ্বৃত্ত থাকবে আর কি।